শ্রদ্ধেয় সভাপতি ও উপস্থিত শিক্ষক শিক্ষিকা এবং গার্জেন, তাদের প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধা, এবং আমার ছোট ছোট ছাত্রছাত্রীরা, আজকে আমরা এখানে এসেছি Bihan Sishu Kalyan Samiti-র পক্ষ থেকে এসেছি। কেন এসেছি? যে আজকে আমাদের যে ভারতীয় সংবিধান, সংবিধানে যেমন বড়দের প্রতি কর্তব্য কি করতে হবে না করতে হবে তাদের অধিকার কর্তব্য বলা আছে, ছোটদের যারা আছে তাদেরও অধিকার কর্তব্য সব কিছু হচ্ছে বলা আছে। যারা 18 বছরের নিচে তাদের যে যে কর্তব্য দায়িত্ব আছে, আর 18 বছরের উপরে যাদের আছে তাদের মধ্যে দুটো পার্থক্য আছে। 18 বছরের যারা উপরে আছে তারা হচ্ছে কোনো আন্দোলন করতে পারে, কোনো কিছু বলতে পারে, রাষ্ট্রের কাছে বলতে পারে, সব জায়গায় বলতে পারে। কিন্তু যারা ছাত্রছাত্রীরা আছে তাদের কথা বলার অধিকারটা তাদের গার্জেন কিংবা স্কুলের শিক্ষক শিক্ষিকা কিংবা যারা হচ্ছে ওয়েল উইশার তাদের মাধ্যম দিয়ে সেই কথাগুলো বলতে হবে। আজকে আমরা এখানে এসেছি যে ছাত্রছাত্রীদের সচেতন করার জন্য, তাদের যে অধিকার আছে সে অধিকার সম্বন্ধে তাদের হচ্ছে সচেতন হওয়া। একটা সবাই ভালো করে আছে এটা জানেন যে অধিকারের মধ্যে পড়ে আমাদের এখন শিক্ষার অধিকার আছে, স্বাস্থ্যের অধিকার আছে, আইনের অধিকার আছে, শ্রমের অধিকার আছে। এইসবগুলো প্রত্যেকেরই ছোট ছোট যারা ছেলে মেয়ে তাদের হচ্ছে অধিকার আছে। আজকে যেমন খাদ্যের অধিকার, মানে পড়াশোনার অধিকার আছে, পড়াশোনার জন্য আজকে আমাদের বিভিন্ন সরকার, কি ভারত সরকার কি পশ্চিমবঙ্গ সরকার, সর্বতোভাবে চেষ্টা করছে যাতে ছেলেমেয়েরা পড়াশোনা করে, তাদের বিনামূল্যে পড়াশোনা, তাদের খাওয়া দাওয়া সবই করেছে। তাদের মধ্যে একটা অধিকার একটা আছে, একটা তাদের প্রোটেকশন দেওয়ার জন্য, সচেতন করার জন্য আমাকে যে বিষয়টার জন্য বলা হয়েছে যে এখনকার বর্তমান ছাত্রছাত্রী সমাজের ভিতরে যে হচ্ছে একটা আসক্তি, একটা মাদক দ্রব্যের প্রতি আসক্তি, সেই আসক্তি থেকে ছেলেমেয়েরা কী করে হচ্ছে বিরত থাকবে, তাদের কী কী কর্তব্য, তাদের কি করলে ভালো হবে, সেটাই আপনাদের কাছে বলতে হচ্ছে এসেছি। এটা বর্তমান সে সমাজ এসে সেই সমাজের ভিতরে যে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে, সুতরাং এ সম্বন্ধে মানে সচেতনতা হতে হবে। আমরা যেখানে এই সমাজে বাস করছি, আমরা সমাজে আমরা বলছি যে শিশুরাই শিক্ষার হচ্ছে ভবিষ্যৎ, এটা আমরা বলছি। কিন্তু এই ভবিষ্যৎটা অন্ধকারের দিকে চলে যাচ্ছে আমাদের দিন দিন একটা জিনিসের উপর, যে ছোট ছোট ছেলেমেয়েরা, শিশুরা, ছাত্রছাত্রীরা তারা হচ্ছে মাদকাসক্তির প্রতি অত্যন্ত আসক্তি হয়ে পড়ছে। শুধু মাদকাসক্তি বলতে কি বোঝাচ্ছি আমরা? শুধু মাদকাসক্তি বলতে আমরা বোঝাই, আপনারা অনেকেই জানেন যে মদ খাওয়া, মদ নয়। যেমন সিগারেটটাকে বলে যে মাদকজাত দ্রব্য, গাঁজা, আফিম, চরস এবং কিছু কিছু জিনিস সহজলভ্য যেগুলো দোকান থেকেও কিনতে পাওয়া যায় ওষুধের মাধ্যম দিয়ে, সেই জিনিসগুলো খেয়ে আজকে আমাদের সমাজে ছোট ছোট ছেলেমেয়েরা প্রায় অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আমরা ছোট ছোট ছেলেমেয়েরা প্রায় নেশাগ্রস্ত হয়ে পড়ছি। এই নেশাগ্রস্ত হয়ে যে পড়ছি, এর কারণ হচ্ছে বিভিন্ন কারণ আছে। আমাদের যে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে যে মাদকাসক্তি, যে মদের প্রতি আসক্তি, আমাদের এটা দেখা যাচ্ছে। কোন কোন জায়গায় বেশি দেখা যাচ্ছে? আমাদের ভারতের পূর্ব ভারতের দিকে দেখা যাচ্ছে, অর্থাৎ যারা দেখবে ম্যাপের মানে উত্তর পূর্ব দিকে, অর্থাৎ নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, ওই সব দিকে যেমন আছে, আবার ভারতবর্ষের সীমান্তে যেখানে আফগান সীমান্ত আছে, সেখানে যেমন মহারাষ্ট্র আছে, পাঞ্জাব আছে, হরিয়ানা আছে, সেখানেও তেমন হচ্ছে গড়ে উঠছে। আমাদের পশ্চিমবঙ্গেও সেরকম ভাব হচ্ছে এই আসক্তি, ছোট ছোট ছেলে মেয়েদের হচ্ছে মাদকাসক্তির প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ছি। এই আসক্তি হওয়ার পরে পড়ছি আমাদের এই রাজ্যে যে আমাদের যে ছেলেমেয়েরা আছে, দেখা যাচ্ছে যে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে যে ছেলেমেয়েরা বাস করছে, ছেলেমেয়েদের মধ্যে শতকরা 20 জন ছাত্র যারা শহরাঞ্চলে আছে, তারা হচ্ছে মাদকাসক্তির প্রতি অত্যন্ত আসক্তি হয়ে পড়ছে। কারা বেশিরভাগ হচ্ছে? যারা শহরাঞ্চলে, শিল্পাঞ্চলে যারা বসবাস করছে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা, শিলিগুড়ি, মালদা এবং যেখানে মানে বাস স্ট্যান্ড বলুন আছে, যেখানে ছোট ছোট শিল্প গড়ে উঠেছে, সেই সব জায়গায় যে ছেলেমেয়েরা আছে, তারা অত্যন্তভাবে এই আসক্তি হয়ে পড়ছে, মাদকাসক্তির প্রতি, মানে মাদকজাত দ্রব্যের প্রতি আসক্তি হয়ে পড়ছে। কেন হয় শুধু আজকাল এই যে হয়ে পড়ছে, এর কারণ হচ্ছে সমাজে সচেতনতার অভাব। কোনো ছেলে মেয়ে যদি একটা এই দ্রব্যের প্রতি যদি আসক্তি হয়ে পড়ে, তাহলে তার কি হয়? তার পরিণামটা হয় ভয়ঙ্কর। তার পড়াশোনা তাকে ছেড়ে দিতে হয়, পড়াশোনা সে হচ্ছে করতে পারে না। তাতে কার ক্ষতি হয়? সমাজের ক্ষতি হয়। একটা ছেলে যদি সে স্কুলে পড়াশোনা করে, সেই ছেলে ব্রিলিয়ান্ট হয়ে সে হচ্ছে বড় বিজ্ঞানী হতে পারে, বড় চিকিৎসক হতে পারে। কিন্তু যদি এই মাদকাসক্তির প্রতি যদি আসক্তি হয়ে পড়ে, তার সেখানে কিন্তু অঙ্কুরই সেখানে তার বিনাশ হয়ে যায়। তার কিন্তু সেখানে পড়াশোনা সে করতে পারে না, পড়াশোনার দিকে মন থাকে না, তারা বিপথগামী সম্পূর্ণ তারা হয়ে পড়ে। এই যে আমরা দেখছি আমাদের ভারতবর্ষের যারা শহর শিল্পাঞ্চল এবং যারা বড় বড় শহরের পাশাপাশি জায়গা, এবং দেখবে যারা বেদুইন, মানে বেদে জীবনযাপন করে, বেদুইন যাকে বলে, রাস্তার ধারে যারা যারা বসবাস করে, তাদের মধ্যে শতকরা 30 জন ছাত্র, 30 জন ছোট ছোট বালক বালিকারা, তারা কিন্তু এই প্রতি হচ্ছে আসক্তি হয়ে পড়ছে। তাহলে এই যে আমরা আসক্তি হয়ে পড়ছি, আমাদের কারণ কি? ছোট ছোট ছেলেমেয়েরা যে চলে যাচ্ছে, তার কারণ কি? এর কারণ হচ্ছে আমরা যারা গার্জেন আছি তাদের অনেক অবহেলা আছে। এই অবহেলাটা প্রধান কারণ হচ্ছে একটা হচ্ছে অভাব অভিযোগ। অভাব কি? আমাদের বাবা মায়েদের যদি অত্যন্ত অভাব থাকে তাহলে আমরা ছেলে মেয়েদের দিকে ঠিক মতন আমরা দেখতে পারে না, ছেলে মেয়েরা কি করছে না করছে সেটা হচ্ছে দেখতে পারে না, যার জন্য ছেলেরা অবহেলিত হয়ে তারা হচ্ছে ওইসব দিকে কোনো হচ্ছে ঝুঁকে চলে যায়। আমি শুধু এই পর্যন্ত বললাম আপনাদের যে যারা হচ্ছে মদকজাত দ্রব্য সেবন করে তাদের কথা বলছি, তাছাড়াও আছে যারা এই মাদকজাত দ্রব্য পাচার কার্যের সঙ্গে যুক্ত হয়। আজকাল দেখবেন যে অনেক বড় বড় যারা হচ্ছে পাচারকারী আছে তারা ছোট ছোট ছেলে মেয়েদের মাধ্যম দিয়ে তারা এই মাদকজাত দ্রব্য তারা হচ্ছে বিভিন্ন জায়গায় পাচার করছে। সুতরাং যারা এই পাচার কার্যের সঙ্গে যুক্ত করতে চায়, যারা এই মাদকজাত দ্রব্য খাওয়াতে চায়, যারা এই বাবা মায়েরা যারা ছেলেদের প্রতি ঠিকমতো নজর দেয় না, তাদের বলছি তারা অত্যন্ত মানে সচেতন হন, সচেতন হওয়ার প্রয়োজন হয়েছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবা মায়েদের প্রতি বাবা মায়েরা যে গার্জেনরা তাদের অশিক্ষার কারণে তাদের ছেলেমেয়েরা এর প্রতি আসক্তি হয়ে পড়ে। অবহেলার কারণ বলতে বাবা মায়েরা তারা ঠিকমতো জানে না ছেলে মেয়েদের কীভাবে পরিচর্যা করতে হয়, ছেলে মেয়েদের সঙ্গে প্রতিনিয়ত তাদের যোগাযোগ রাখতে হয়, ছেলেদের মনের কথা বুঝতে হয়, তারা বুঝতে চায় না, যার জন্য তারা অবহেলিত হয়ে তারা কিন্তু সেই দিকে আস্তে আস্তে আসক্তি হয়ে পড়ছে। সুতরাং যারা ছাত্রছাত্রী আছো তারা কিন্তু অত্যন্ত সাবধানে থাকবে। তোমাদের যদি কোনো বন্ধু বান্ধব তারা যদি আসক্তি হয়ে পড়ে এর প্রতি, তাদেরও বিরত করার চেষ্টা করবে। তাদের বাবা মা গার্জেন বন্ধু বান্ধব যাদের আছে তাদের বলবে যে সে বিপদগামী হয়ে যাচ্ছে, তাকে সেখান থেকে উদ্ধার করে আনা। আমাদের এছাড়া হয় ওই বললাম যে বাবা মায়েরা যেমনি হচ্ছে অবহেলা করে, সমাজে যদি করে, আবার বন্ধু বান্ধব দেখবে বন্ধু বান্ধব এমন আছে, একটা বন্ধু আছে কলেজের ভিতরে স্কুলের ভিতরে এমন একটা বন্ধু আছে, সে আরো পাঁচটা ছেলেকে বললো চলে এই জিনিসটা খাবি, আজকে একদিন দুদিন তিন দিন খেতে খেতে সে আস্তে আস্তে আসক্তি হয়ে পড়লো। সেই ছেলেটা যে সুন্দর একটা পরিবেশের মানুষ হয়ে উঠছিল সে আস্তে আস্তে সে কিন্তু বিপদগামী হয়ে চলে যাবে। সুতরাং যে বন্ধু বান্ধবের সঙ্গে যারা মিশবে, যারা ছোট ছোট ছাত্রছাত্রীদের বলছি, তারা কিন্তু বুঝে শুনে মিশবে। তারা দেখবে যারা এই সব দিকে তারা টেনে নিয়ে যাচ্ছে তাদের প্রতি কোনো দিন তাদের হচ্ছে যাবে না, তাহলে ভবিষ্যৎটা একবারে চিরদিনের মতো সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এর ফল কি হয়? এই ছোট ছোট ছেলে মেয়েদের যদি হচ্ছে এই মাদকজাত দ্রব্যের প্রতি আসক্তি হয়ে পড়ে, তাদের শরীরের প্রতি তাদের ক্ষতি, অত্যন্ত খারাপ হয়, তাদের অনিদ্রা হয়, তাদের ঘুম হয় না, তারা খিটখিটে হয়ে যায়, তারা বদমেজাজি হয়ে যায়, তার বাবা মায়ের প্রতি ভালো ব্যবহার করে না, আত্মীয় স্বজনদের প্রতি ভালো ব্যবহার ভালো করে না, এবং স্কুল কলেজে আসলে তারা মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকা তাদের সঙ্গে ভালো ভালো ব্যবহার করে না। সুতরাং এই মাদকজাত দ্রব্য থেকে তোমরা সম্পূর্ণ হচ্ছে বিরত থাকবে। আজকাল আমরা শুধু বলছি, আমি শুধু কথাই বললাম এখানে যে যারা বাবা মায়েরা অভাব অভিযোগ আছে, অশিক্ষা তাদের ঠিক মতন নাই, বন্ধু বান্ধব, অসৎ বন্ধু বান্ধব সঙ্গে মিশছে, এটাও যেমন আছে, আবার তেমন দেখা যাচ্ছে অত্যন্ত ধনী সম্প্রদায়ের ছেলে মেয়েদের ভিতর, তাদের ভিতর এই হচ্ছে মাদকজাত দ্রব্যের প্রতি আসক্তিটা অত্যন্ত হারে বর্তমান সমাজে বেড়ে গেছে। তারা রাস্তাঘাটে খাচ্ছে না, তারা বাড়িতে খাচ্ছে। তারা স্কুলে যখন আসছে, বড় লোকের ছেলে হয়ে আসছে, এসে একটা দুটো তিনটে ছাত্রকে তারা সেইভাবে কলুষিত পরিবেশ গড়ে উঠছে। ভালো ভালো ছাত্র যারা উঠছে, তারা দেখবে আস্তে আস্তে সেখানে হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং সমাজে এই ছাত্রছাত্রীদের সচেতন হতে হবে। এই যে আমরা সচেতনতা করতে এসেছি, আমাদের শুধু কি একার কর্তব্য না, সরকার, ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার সবাই চেষ্টা করছে যাতে মাদকজাত দ্রব্য যাতে হচ্ছে ব্যবহার না করে, মাদকজাত দ্রব্য যাতে হচ্ছে সবাই মানে সব শ্রেণীর মধ্যে যদি ঢুকে না যায়, তার জন্যে এনডিপিএস, নার্কোটিক ড্রাগস, বিভিন্ন হচ্ছে সাইবার ক্রাইম, বিভিন্ন রকমের হচ্ছে চেষ্টা করছে যাতে। তার সঙ্গে শুধু তো সরকার একাই করলেই হবে না, তার জন্য বিভিন্ন এনজিও সংস্থাগুলোকে যুক্ত করেছে যাতে আমরা তোমাদের সচেতন করতে পারি, আমরা প্রতি স্কুলে স্কুলে গিয়ে যাতে হচ্ছে বলতে পারি। আমাদের মতন অনেক এনজিও সংস্থা আছে যা ছাত্রছাত্রীদের সচেতনতা করার জন্য। আমরা আজকে এসেছি তোমাদের সচেতনতা করার জন্য। অর্থাৎ তোমরা এই জিনিসগুলো আমার আগে বিভিন্ন জন বলে গেছে বিভিন্ন বিষয়ে সচেতনতা, মানে সচেতন হওয়ার জন্য। আমিও তোমাদের এইটা বলছি, এই যে মাদকজাত দ্রব্য থেকে তোমরা সচেতনতা হও, কোনো বন্ধু বান্ধব যাতে এগুলো খাইয়ে দিতে হচ্ছে না পারে। এর জন্য করণীয় কি, আমাদের কি করতে হবে? এই যাতে মাদকজাত দ্রব্য যাতে আমরা গ্রহণ না করি, আমাদের বাবা মা গার্জেনদের কর্তব্য কি এবং ছেলে মেয়েদের হচ্ছে কর্তব্য কি? আমরা যারা ছাত্রছাত্রী আছি, আমরা যাতে প্রতিনিয়ত খেলাধুলার সঙ্গে যুক্ত থাকতে পারি, বাড়িতে বাবা মায়ের সঙ্গে যাতে সুষ্ঠুভাবে থাকতে পারি, মেলামেশা করতে পারি, এবং এইসব ছাত্র, এইসব ছেলেদের কাছ থেকে যারা এইসব জিনিসগুলো গ্রহণ করবে তাদের কাছ থেকে দূরে থাকতে চাই। এবং যারা এইসব জিনিসগুলো গ্রহণ করছে, যারা এইসব আসক্তি হয়ে পড়েছে, তাদের গার্জেনকে, তাদের বাবা মাকে, তাদের স্কুল শিক্ষক শিক্ষিকাদের তাদের হচ্ছে বলা উচিত যে ছেলেটা এমন হয়ে যাচ্ছে, একটু ম্যাডাম, একটু স্যার, একটু অন্তত দেখুন। তাহলে অন্তত সবাই সচেতন হবে, তোমরাও যেমন ভালো হবে, যারা বিপথগামী হয়ে গেছে তারাও আস্তে আস্তে ভালো হবে। সুতরাং আমরা বলছি, শুধু শিক্ষা নয়, শুধু স্বাস্থ্য নয়, আজ থেকে তোমরা প্রতিজ্ঞা করো যে কখনো মাদকজাত দ্রব্য কখনো গ্রহণ করবে না, মাদকজাত দ্রব্য যারা গ্রহণ করবে তাদের সঙ্গে কোনো হচ্ছে যোগাযোগ রাখবে না এবং তারা যাতে বিরত থাকে তাদের জন্য তাদের গার্জেনকে বলে চেষ্টা করবে তোমরা খেলাধুলার মাধ্যমে অত্যন্তভাবে থাকবে, খেলাধুলা করবে, দেখবে এগুলো সব কেটে যাবে। এই বলে তোমাদের মানে সচেতনতা যাতে বৃদ্ধি হয়, সচেতনতা যাতে গড়ে ওঠে, সেই জন্য আমি আমার বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ।